এই দেশের যে রাজা হাজ্জাজ বিন ইউসুফ, মানুষটা কিরকম? কারে জিগাইছে? কেডায় জিগাইছে? রাজায় জিগাইছে কারে? ভিক্ষুকরে জিগায় মানুষটা কিরকম? জিগাইতেছে রাজা। রাজার ব্যাপারে জিগাইছে মানুষটা কিরকম? হ্যাঁ, তো কয় নামটাই লইয়েন, অসভ্য। তার কথাটাই কইয়েন না তার। তে দেশটার ভিতরে তামা তামা করে লাইছে তে। কত হুজুর যে তে মারছে, তার কথা আর কইয়েন। এখন হাজ্জাজ বিন ইউসুফ রাজা তো, তারা তারা আমরার মতো আটকা ছিটতে গিয়া না। এবার করছে কিতা? আচ্ছা, তুমি যে এতক্ষণ ধরে কইলা যে এবারে খুব খারাপ মানুষ, আচ্ছা, হাজ্জাজ বিন ইউসুফ যদি তোমার সামনে থেকে জিগায়, তখন কিতা কইবা? তে বুঝ জ্বালাইছে, কারবার তো করতে গেছে গা। এটাই তো। আর যা খুব যেটা বাড়িত পড়বে, এটা তুললে আবার ফাতারে দিব। তে বুঝ জ্বালাইছে, ডরা তো খাইয়া লাইছি রে। এতক্ষণ যে ফতাইলা ব্যাপারটা যে হাজ্জাজ বিন ইউসুফ, এটা তো বুঝছি না। তখন কিতা ক? তে ধুম ধরে থেকে কয়, যদি হাজ্জাজ বিন ইউসুফ তোমারে জিগায় মানুষটা কিরকম, তখন তুমি কি কইবা? কয়, আমি কয়াম যে সপ্তাহে আমার 2 দিন মাথা খারাপ থাকে, আজ পয়লা দিন।